গাজীপুরের টঙ্গী এলাকায় dhaka ময়মনসিংহ মহাসড়কের বেইলি ব্রিজটি ভোরে ধসে পড়ে গেছে। এ ঘটনায় একটি ট্রাক তুরাগ নদীতে পড়ে যায়। শনিবার ভোরে এই দুর্ঘটনাটি ঘটে। ব্রিজ ধসে পড়ার ফলে সড়কে যান চলাচলে ব্যাপক বিঘ্ন সৃষ্টি হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার ইব্রাহিম খান জানিয়েছেন, ট্রাকটি পুরনো বেইলি ব্রিজ দিয়ে চলাচল করার সময় ব্রিজটি ভেঙে পড়ে। এ ঘটনায় ট্রাকটি তুরাগ নদীতে পড়ে যায়। দুর্ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। ঘটনাটি সড়ক ও জনপথ বিভাগে জানানো হয়েছে। তারা এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে বলে আশ্বাস দিয়েছেন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ট্রাফিক আপডেটের মাধ্যমে জানিয়েছেন, সম্মানিত যাত্রীবৃন্দ, dhaka ময়মনসিংহ মহাসড়কের ময়মনসিংহমুখী টঙ্গীস্থ বেইলি ব্রিজটি আজ ভোরে ভেঙে গেছে। এ পথে চলাচলকারী সকল যাত্রী ও যানবাহনকে কামারপাড়া মুন্নুগেট বিকল্প সড়ক ব্যবহার করার জন্য অনুরোধ করা হলো। ব্রিজটি ধসে পড়ার ফলে মহাসড়কে যানজটের সৃষ্টি হয়েছে। অনেক যাত্রী ও চালককে ভোগান্তিতে পড়তে হচ্ছে। পুলিশ দ্রুত বিকল্প পথ ব্যবহারের জন্য যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টদের পরামর্শ দিচ্ছে। ব্রিজটি মেরামত ও তুরাগ নদী থেকে ট্রাক উদ্ধারের সময় লাগতে পারে, তাই যাত্রীদের এই রুট এড়িয়ে বিকল্প পথ ব্যবহার করতে অনুরোধ জানানো হচ্ছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, সড়ক ও জনপথ বিভাগ এবং স্থানীয় প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক করতে নিরলস কাজ করছে। যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টদের ধৈর্য ধরার জন্য এবং সঠিক নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। Rakibul Islam Rois, Face the People.